এরে নবীর আশিক উম্মতের দল, জামানার নবী মুসা আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যায়। রাস্তা দিয়ে চলতেছে চলতেছে চলতেছে, তাকায় দেখে কে জানি কান্না করে। জামানার নবী মুসা আশেপাশে তাকায় দেখে কোনো মানুষ নাই, তো কে কান্না করতেছে? হঠাৎ করে তাকায় দেখে রাস্তার কিনারায় একটা পাথর কান্না করতেছে। জামানার নবী মুসা ডাক দিয়ে বলতেছে, পাথর রে, কিসের জন্য কান্না করো, কিসের জন্য কান্না করো, কি হয়েছে এমন? পাথর এবার ডাক দিয়ে বলে, এ জামানার নবী মুসা, আমি কিসের জন্য কান্না করি জানো? আমি কান্না করি আল্লাহর জাহান্নামের ভয়ে। তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলো, তো আমি পাথরের কথা একটু তোমার আল্লাহরে বইল, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। জামানার নবী মুসা এবার পাথরের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর দরবারে গিয়া বলে, আল্লাহর সঙ্গে কথা বলা শেষ হওয়ার পর ডাক দিয়ে বলতেছে, ও দয়ার মালিক, রাস্তা দিয়ে আসতেছিলাম, তাকায় দেখি একটা পাথর কান্না করে। আমি ডাক দিয়ে বললাম, কান্না করো কেন, কিসের জন্য কান্না করো? পাথর ডাক দিয়ে বলে, আরে জামানার নবী মুসা, কান্না করি কেন, কিসের জন্য কান্না করি জানো? আল্লাহর জাহান্নামের ভয়ে কান্না করি। পাথর আবার বলে দিল, এরে মুসা, তোমার আল্লাহর কাছে গিয়ে আমার নামে একটু সুপারিশ কইরো, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। এই বলে বলে কান্না করে। আল্লাহ এবার ডাক দিয়ে বলে, এরে মুসা, যাও, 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 যাওয়ার পথে ওই পাথররে ঘোষণা দিয়ে দিবা, আল্লাহ তোমারে মাফ করে দিছে। এবার জামানার নবী মুসা পাথরের কাছে আইসা বলে, আল্লাহ তোমারে মাফ করছে। এবার পাথরের কাছ থেকে জামানার নবী মুসা বিদায় নিলেন। আবার কিছুদিন পরে জামানার নবী মুসা ওই রাস্তা দিয়ে যায়, তাকায় দেখি আবার ওই পাথর কান্না করে। এবার জামানার নবী মুসা পাথরের ডাক দিয়ে বলে, আল্লাহ তো তোমারে মাফ করে দিছে, তবু কিসের জন্য কান্না করো, কিসের জন্য কান্না করো? এবার পাথর ডাক দিয়ে বলে, রে মুসা, যে আল্লাহ আমার এই কান্নার বাদৌলতে আল্লাহ আমারে মাফ করছে, আমি পাথর কিয়ামত পর্যন্ত আমি পাথর কান্না করতেই থাকবো।